দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার 30 ডিসেম্বর 2024। আর দেখাবো দর্শক ছোট বড় মাংসের ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুর দিকে একটা ক্রোচ কিন্তু আমরা দেখছি, ক্রোচের ষাঁড় গরু সালাম ভাইকে কিন্তু দেখছি দেখাশোনা হচ্ছে। ভাই এটা কত দাঁতালো? দুই দাঁত তো মনে হয়। এগুলো দাঁতের হিসাব করে লাভ নাই দর্শক, মাংসের হিসাব করে। কত চাই?
70।
170। আইডিয়া করেন তো কতখানি? হ্যাঁ, 5 মণ 70।
5 মণ। ও ভাই 150 টাকা আলাপ হবে? হ্যাঁ না ভাই, এঙ্গেল করলে হবে না ভাই, তোরা ভাই মানুষ, তোমারও কিনে দিবি।
150 কাটে কিন্তু জায়গা দর্শক, এটির 5 মণ বলে, কিন্তু 5 মণ ব্যাপারীদের হিসাব একটু কিন্তু হাতে রাখেই বলে, 5 মণ প্লাস কিন্তু হবে। 170 সাদা, 150 ভাঙে জায়গা। শেষে কত?
দুই কম চাচ্ছি, 2000 কম।
হ্যাঁ, 70-এ 2 কম না 75-এ 2 কম?
70-এর 2 কম।
আর আপনি শেষে কত?
150 ভাঙবে করছি আমি।
150 এখনো ভাঙেই আছে, এখনো কথা বলে না। 150 ভাঙে কিন্তু কথা বলে না দর্শক, 150-এর উপর।
ও ভাই কি কমেন, কিছু কমেন?
হারিয়ে গেলে হাট কমিটি দায়ী থাকবে না কিন্তু।
না করলে তো হয় দাম কই নেই, না পারলে সেটা বাবা।
60 ভাঙে আলাম না, 150 ভাঙে কিন্তু সবাই একটু জায়গা চায়। এই ভাই কিন্তু 150 ভাঙে দিচ্ছে। এই পাশে যা দেখছি গেলেন সাইয়ার, সবাই কিন্তু 150 ভাঙে একটু জায়গা চায়, 60 ভাঙে কিন্তু দিতে চায় না। চাচার এটা কি দাঁতালো? দুই দাঁত, দুই দাঁত শাহিওয়াল কিন্তু দর্শক এগুলা। তাহলে ভাই এটা মাংসের তার একটু কতখানি আছে?
4 মণ প্লাস হবে।
4 মণ প্লাস। চাচা দাম কত রাখছেন এটার?
দাম রাখছে এটা মনে করেন যে 65, 1,65,000।
মাত্র 1,65,000। শাহ দাম কিন্তু 1,65,000 দর্শক। দর্শক এই দুটি কিন্তু হয়ে গেছে, দুটাই গাবি। দর্শক এই দুটি কিন্তু হয়ে গেছে মাংসের কিন্তু। কোনটা কত কিনলেন ভাই?
কোনটা?
কোনটা কত?
এটা হচ্ছে 2 কম 80।
2 কম 80। আর এটা
এটা হচ্ছে ভাই
72, 75, 72, দুটোই কিন্তু মাংসের গাভী দর্শক। এই পাশে একটা বলদ দেখছি কিন্তু আমরা দর্শক, 155 কিন্তু চাচ্ছে দর্শক। মাংসের আইডিয়া করেন তো কতখানি আছে এটা?
5 মণ ভাই।
5 মণ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
বলদ করে পাওয়া যায় না তো, দেখেন এটা নিয়ে যান।
বলদ গরু পাওয়া যায় না তো ঠিক আছে, কিন্তু দামটাই তো বেশি, মাংস তো অনেক পড়ে।
হ্যাঁ ইনশাল্লাহ 160 দেন।
5 মণ কিন্তু দর্শক। কত চাইছে সে?
35 যাচ্ছে।
35, 105 মণ। কত বললেন সে?
না বা ওটা তো কই নেই তো বাপ। কোক মানুষ কোক বাপ, মানুষ কোক
5 মণ বেশি হবে না?
না।
5 মণের ভিতরে না? কত বললেন শেষে এটা?
20 ভেঙে গেল, 15 হয়েছে,
15 পর্যন্ত দিচ্ছে না, 15 35।
15 বল
আচ্ছা, 5 মণ কিন্তু মাংসের টার্গেটে দর্শক। 20 ব্যাংকে কিন্তু দাম দিচ্ছে, 15 ভিতরে পর্যন্ত দাম দিচ্ছে, 15 পর্যন্ত। আর সাইজে কিন্তু 35, 25-এ বাড়ি দিচ্ছে।
25-এর বাড়ি দেয়।
দামড়ার কি দাম বেশি নাকি?
দামড়ার একটু দামড়া কম ওঠে তো, মাংসটা ভালো হয়।
মাংসটা ভালো হয়। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দামড়া বলতে খাসি, খাসি আড়ে যেটা বলে সেটাকে কিন্তু বলা হচ্ছে। আর এই পাশে এগুলো কিন্তু দেশাল সব দেশির ভিতর দর্শক, হালকা সাইলে পারছে কিন্তু এগুলো। তবে লোডে কিন্তু পর্যাপ্ত মোটামুটি ভালো হয়েছে। চাচা দুই দাঁত, দুই দাঁত এখনো পাওয়া। আচ্ছা আচ্ছা, তবে কেবল দাঁতে আসতেছে এগুলা, তবে কোরবানি উপযুক্ত কিন্তু এগুলা। কত চাই?
পার
সব পার। মাংস কতখানি?
3.5 মণ।
3.5 মণ, 100 পার। কেমন করে কেনাকাটা হবে?
চা বানায় তাইলে।
আর কেনাকাটার সঙ্গে তো আছেন, কি বলেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
01728 360 734।
01728 360 734। আর যে দুটো কিনলেন ওগুলো কোথায় যাচ্ছে?
এগুলো ভাই নোয়াখালী যাচ্ছে ভাই, কাটাই।
নোয়াখালী কাটাই তো না? দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।